হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel Cloud 9 R welcome তোমাদেরকে আরও একটা নতুন ব্লগে। দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি মাসির বাড়ি, এবং মাসির বাড়ি থেকেই কিন্তু আজকের ব্লগটা স্টার্ট হচ্ছে। চারিদিকে লোকজন এবং প্যান্ডেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে মাসির বাড়িতে আজকে কোনো একটা অনুষ্ঠান আছে। আজকে আছে কালী পুজো। মৌসুমীর ছোটোবেলার একটা মানসিকের কালী পুজো দেওয়া বাকি ছিল, সেই পুজোটাই আজকে করা হবে। এখানে আমরা এখন সবাই মিলে যাচ্ছি হচ্ছে 20 মিনিট হাঁটা পথে ঠাকুর আনতে। একটা ভ্যানও নেওয়া হয়েছে যেখানে করে মাকে নিয়ে আসা হবে, এবং এই ভ্যানে এখন কয়েকজন উঠেও বসেছে। একটু ঢাকের আওয়াজ শুনবে নাকি?
যেরকম পাচ্ছিস বাজা, ভাইয়া পারিস না? এই তো হচ্ছে।
ঢাক তো নেওয়া হয়েছে, কিন্তু আমাদের সাথে ভালো ঢাকি আসেনি আজকে। আমার মামা এবং মৌসুমীর পিসির ছেলে দাদা দুজনেই খুব ভালো ঢাক বাজায়, কিন্তু তারা যেহেতু এদিকে খাবার দাবার রান্না হয়েছে সেই ডিপার্টমেন্টটা দেখছে, ওই জন্য ঠাকুর নিতে দুজনের মধ্যে কেউই আসেনি। যার জন্য আমি ওকে বলছিলাম তুই যেভাবে পারিস সেভাবেই বাজা, আর বেশ সুন্দর ঢাক বাজাচ্ছিল। এখানে থেকে আমি যখন মাসির বাড়িতে যাচ্ছিলাম এই পথেই গেছি, এবং মাকে আমি তখন কিন্তু দাঁড় করানো দেখে গেছি বাইরেটাতে। তখন বুঝিনি যে এই মাকেই আমি সন্ধ্যাবেলা নিতে আসবো। আর শুধু আমি না, দেখো কতজন মিলে আমরা মাকে নিতে এসেছি। এর মধ্যে মাসির শ্বশুরবাড়ির লোকজন রয়েছে, মৌসুমি স্টুডেন্ট রয়েছে কারণ মৌসুমি পড়ায়, প্লাস আমরা ছিলাম। ঠাকুর এখন দেখো ভ্যানে তোলা হয়ে গেছে, মেশো বসে গেছে, আর মামি এখানে সামনে রসগোল্লাকে বসাচ্ছিল, ওই পাশে ভাইয়াও রয়েছে। মায়ের মুখটা এত মিষ্টি, আমি তোমাদেরকে বাড়িতে গিয়ে ক্লোজে দেখাচ্ছি। আর এখানে এখন আমরা সবাই মিলে হেঁটে হেঁটে আস্তে আস্তে যাব হচ্ছে বাড়ির দিকে। এমনিতে তো সবার সাথে দেখা সাক্ষাৎ কথাবার্তা হয় না, কিন্তু কারোর বাড়িতে যখন এরকম অনুষ্ঠান থাকে তখন যে গেট টুগেদারটা হয় ওখানে কিন্তু বিশাল মজা হয়। সারা রাত জাগা, গল্প করা, একসাথে রান্না করা, ঠাকুরের জোগাড়জান্তি করা, মানে বিভিন্ন রকমভাবে সবাই এঙ্গেজ থাকে অ্যান্ড খুব মজা হয়। চলো এবার তোমাদেরকে আমার সব সুন্দরী সুন্দরী বোনদের দেখাই। তো এটা হচ্ছে পিউ, আমার মেজমাসির মেজো মেয়ে। মৌসুমি, যার জন্য আজকে পুজো হচ্ছে, মেজমাসির বড় মেয়ে। সবাইকে খুব মিষ্টি লাগছে। এই যে তিন্নি লাল পাড় সাদা শাড়ি পরেছে। আরেকজনকে দেখাচ্ছি, দাঁড়াও, ওকে আমি খুঁজছিলাম যে কোথায় গেছে। সাথী হচ্ছে ছোটোটা, তো খুঁজে পেলাম ওখানে বান্ধবীদের সাথে দাঁড়িয়েছিল। সাথীকেও খুব মিষ্টি লাগছে দেখতে, দেখো আট পেরে করে শাড়ি পরেছে। আমি বললাম পুজো না তোদের বিয়ে, কিছুই বোঝা যাচ্ছে না, বাট খুব সুন্দর লাগছে তোদেরকে দেখতে। তারপরে এখানে দেখো গোপাল ঢাক বাজাচ্ছিল, আর এর ঢাকের আওয়াজটা আমি আর শোনালাম না, কারণ আমরা সবাই সেম টাইপের ঢাক বাজাই। যখন মামা বা মৌসুমীর পিসির ছেলে মানে দাদা বাজাবে তখন তোমাদেরকে আমি শোনাবো। মামার কথা বলতে বলতে আমি চলে এসেছি এখানে, মামা খাবার প্যাক করছে। এখানে আজকে খিচুড়ি হয়েছিল, আলুর দম হয়েছিল, অ্যান্ড পুরোটাই পার্সেলের ব্যবস্থা করা হয়েছিল। বাইরে এসে দেখলাম যে মাকে ঠিকভাবে এখানে বসিয়ে দেওয়া হয়েছে মায়ের জায়গায়। আর মুখটা এবার একটু তোমাদেরকে আমি দেখাচ্ছি, ভীষণ মিষ্টি লাগছিল। ঠাকুরমশাইও চলে এসছে, আমি পুজো গোছাবো, কিন্তু তার আগে আমি বাগে পেয়েছি হচ্ছে রসগোল্লাকে, কারণ ও এখানে আসা পর্যন্ত ছোটাছুটি করে বেড়াচ্ছে, আমার সাথে একটাও কথা বলেনি।
এখন আমি ওকে হাতে পেয়েছি কথা বলার জন্য, তোমাদেরকে হাই করছিল। আর আমি এখানে তিন্নিকে দেখছিলাম আর বলছিলাম তিন্নি তোকে কি সুন্দর লাগছে। আর জিজ্ঞাসা করতেই ভুলে গেছি যে শাড়িগুলো তোদেরকে কে পরিয়ে দিয়েছে, কারণ খুব সুন্দর করে পরিয়ে দিয়েছিল, ওরা খুব সুন্দরভাবে সেজেছে। আর মাসি আমাকে বলছিল ওরা নাকি 3-4 ঘন্টা ধরে আজকে সেজেছে। আমি তো এখনও সাজার টাইমই পাইনি, আমি একটা গাউন পরে চলে এসেছিলাম। এখন আমি যাবো, জামা কাপড় চেঞ্জ করবো, শাড়ি পরবো, কিন্তু তার আগে রসগোল্লার হঠাৎ করে মাথায় একটা কোশ্চেন এসছে কি ঠাকুরের জিভটা পিঙ্ক কেন? কালী ঠাকুরের জিভ তো লাল হয়, তো আমাকে জিজ্ঞাসা করছে পিঙ্ক কেন? তো আমি তখন খেয়াল করিনি যে ঠাকুরের জিভ অ্যাকচুয়ালি পিঙ্ক কালার করা হয়েছে। তারপর আমি যখন দেখলাম তখন দেখলাম হ্যাঁ সত্যি সত্যি, ভাবো এত ছোটো বাচ্চার মাথায় এই কোশ্চেনটা এসেছে। ও আর কতদিনই বা দেখছে ধরো কালী পুজো, কিন্তু ও দেখেছে, নোটিস করেছে যে কালী ঠাকুরের ঠোঁটটা পিঙ্ক করে দেওয়া হয়েছে, কালী ঠাকুরের ঠোঁটটা লাল করা হয়নি। তো এই সমস্ত বাচ্চাদের কোশ্চেনের জন্য না আমাদের কাছে কোনো আনসার থাকে না, দেখবে মাঝে মাঝে। আর এখানে ও মজা করছিল আমার সাথে। আমি চলে গেলাম হচ্ছে শাড়ি পরতে। এরপরে শাড়ি ঠাড়ি পরে রসগোল্লাকে ডাকলাম ভিডিও করে দেওয়ার জন্য। তো এই যে ক্লিপসটা দেখছো এটা কিন্তু পুরোটাই আমার রসগোল্লার নেওয়া। এই কটনের শাড়িটা আমি পরেছি, এটা পুরী থেকে আনা একটা ইক্কাতের শাড়ি। আর ব্লাউজটা তোমরা আমাকে আগেও পরতে দেখেছো একটা হোয়াইট শাড়ির সাথে, ওটা বারাসাত বাজার থেকে কিনেছিলাম। আমার ভিডিওটা করে দেওয়ার জন্য আমি রসগোল্লাকে thank you বলছিলাম, যদিও এখন আমাকে এখানে এসে চিনতে পারছে না, কারণ 2-3টে বাচ্চা পেয়েছে তাদের সাথে খেলা করে বেড়াচ্ছে, কিন্তু যখন আমার কাছে আসে দেখো কি সুন্দর গলা জড়িয়ে ধরে দাঁড়িয়ে থাকে। এখানে আমি বসে গেছি ঠাকুরের পুজোর জিনিসপত্র গোছাতে। আজকে আমি উপোস করেছি জানো, বহু বছর বাদে, কারণ আমি উপোস করতে পারি না, আমার খুব খিদে পেয়ে যায়, আমার মাথা টাথা ঘোরে, শরীর খারাপ লাগে। তো মাসিকে আমি জিজ্ঞাসা করছিলাম যে কতক্ষণ উপোস করে থাকতে হবে, মাসি বললো কালী পুজোর উপোস মানে সারা রাতের। আর এটা আমি জানতামও, তাও মাসির কাছ থেকে একবার কনফার্ম করছিলাম। এরকম না যে আমি কখনো উপোস করিনি বা করতে পারি না, আমি ক্লাস 3 থেকে ক্লাস 12 অবধি আমি শিবরাত্রির পুজো করতাম, আর ওই একটাই উপোস আমি প্রতি বছর করতাম, এবং সেটা করেই আমার শরীর এত খারাপ হয়ে যেত কি আমার দিদা বলতো তুই পারিস না এখন করিস কেন, কিন্তু আমি তাও করতাম। 12-এর পর থেকে আমি ওই পুজোটা করা ছেড়ে দিয়েছি, মানে বাড়িতে এমনি পুজো করি শিবরাত্রির দিন, কিন্তু উপোস করি না, সেদ্ধ ভাত বা নিরামিষ খাবার খেয়ে আমি পুজো টুজো করি। তো আজকে আমি ভেবেছিলাম যে এই কালী পুজোর উপোসটা আমি করবো, এবং এটা আমার মন থেকে ইচ্ছা হয়েছিল। ফল টল আমি মোটামুটি কেটে রেডি করে দিয়েছি, পুজোর অর্ধেক জোগাড়জান্তি হয়ে গেছে। ঠাকুরমশাই বললো এবার মালাটা পরিয়ে দাও মা। আর এখানে আমার সাথে সাথে উপোস করেছিল ওরা তিন বোনও, মানে মৌসুমি, পিউ, সাথী। আর জানো তো মালাটা আমি এমনিই পরিয়ে দিয়ে যাচ্ছিলাম, তখন ঠাকুরমশাই বললো যে নমস্কার করে তারপরে পড়াতে হয়, তো ওই জন্য আমি দেখো ওখানে পড়াতে গিয়েও আবার এদিকে এসে নমস্কার করে তারপর মায়ের গলাতে মালা পরাচ্ছিলাম। প্রথম যে মালাটা পরিয়েছে ওটা মৌসুমি পরিয়েছে, অ্যান্ড এটা আমি পরাচ্ছি। এটা বাজার থেকে আসার সময় নিয়ে এসেছিলাম 108টা জবা ফুলের মালা, গোপাল 108টা ফুল বেছে দিয়েছিল, তারপরে গেঁথে দিয়েছেন, সেটাই নিয়ে এসেছি। তো এখানে এখন পিউও হেল্প করছে ঠাকুরের জোগাড় জান্তিতে, আর ওদিকে সাথী আর মৌসুমিও হেল্প করেছে অনেক। ওরা সমস্ত জিনিসপত্র আমাদের হাতের কাছে এগিয়ে গিয়ে এনে দিচ্ছিল, আমরা এখানটা বসে বসে গোছাচ্ছিলাম। সবাই মিলে কাজ করলাম বলে অনেক তাড়াতাড়ি গোছানো হয়ে গেছিলো। এই দেখো এখানে আমি 108টা নৈবেদ্য গুছিয়ে দিয়েছি।
প্লাস ফলমূল ওখানে অল্প করেই কেটেছি, গোটা ফলমূল রেখেছি, কিছু নাড়ু রয়েছে, একজন জিলাপি দিয়ে গেছিলো সেই জিলাপি, সুজি রয়েছে, আর এই পাশে সমস্ত মিষ্টি প্যাকেট দেওয়া হয়েছে। পিউ এখন এখানে মোমবাতি, ধূপকাঠি এগুলো সব প্লাস্টিক থেকে খুলে রাখছে যাতে পুজো করতে সুবিধা হয় এবং সামনে সব জ্বালানো যায়। আর এখানে কলসি এনে রাখা হয়েছিল, এটা কিসের জন্য আমি জানি না, তোমাদেরকে এখন দেখাই। চলো, ঠাকুরের জন্য লুচি রান্না হচ্ছে। মাসির ননদের দুজন বৌমা, বড় বৌমা ছোট বৌমা, ওনারা দুজন মিলে বসে বসে এখানে লুচি সুজি আর নাড়ুগুলো করেছে। এখানে আমরা আর কোনো হাত লাগাইনি। তো সবাই এক একটা কাজে ব্যস্ত ছিল, যেরকম মামা ওদিকে খাবারের প্যাকিং ট্যাকিং করেছে, খাবার টাবার দিয়েছে। তারপরে যাই হোক অনেক রাত হয়ে গেছিলো, আমি আর বসতে পারছিলাম না, আমার প্রচণ্ড রকমভাবে ঘুম পাচ্ছিলো, ওই জন্য আমি কারখানাতে এসে শুয়ে পড়েছি। আমার পেছনে দেখো গোপাল বেঞ্চের মধ্যে শুয়েছিল, পরে ও এসে পাশে শুয়ে পড়েছে। এখানে বিছানা করে দেওয়া হয়েছিল লম্বা করে, তো যে যে পেরেছে এসে বিছানায় শুয়ে পড়েছে। খানিকক্ষণ বাদে হঠাৎ করে আমাকে সবাই ডাকলো যে অঞ্জলি হবে, চলে আয়। আমি ঘুম থেকে উঠে চলে এসেছি। অ্যান্ড এখানে বসে দেখলাম যে পুজো অনেকটা এগিয়ে গেছে। আর ওরা তো সারা রাত জেগে, তিন বোন প্লাস মাসি অনেকেই ছিল, ওর একটা বান্ধবী ছিল। তো আমি এসে দেখলাম যে সবাই শাড়ি শাড়ি খুলে দিয়েছে, সবাই যে যার বাড়ির জামা কাপড়ে চলে এসেছে, ধোয়া জামা কাপড় পরে নিয়েছে। আর এখানে এখন 108টা প্রদীপ জ্বালানো হবে, সেই প্রদীপগুলো ধুয়ে মুছে তারপর এর মধ্যে এখন সলতে দেওয়া হচ্ছে, এরপর তেল দেওয়া হবে, তারপর সব প্রদীপগুলো জ্বালিয়ে হবে। এটা তো আমাদের কমপ্লেক্সেও দুর্গাপুজোর সময় কালী পুজোর সময় হয় দেখেছি, আমি ওখানে জ্বালাই আর আমার খুব ভালো লাগে এই প্রদীপগুলো যখন জ্বলে সেগুলো দেখতে, একটা আলাদা না পজিটিভ ভাইবস আসে। তো এগুলো সবাই মিলে আমরা রেডি করে ফেললাম। তারপর এখানে দেখো সবাই মিলে আমরা প্রদীপ জ্বালাচ্ছি। আর মাসিকে দেখাচ্ছিলাম একটু আগে, মাসি খুব টায়ার্ড, মাসি খুব টেনশানে ছিল, কারণ বাড়িতে একটা বড় পুজো, সেটা কীভাবে ওতরাবে। তো মাসিকে এতক্ষণ পরে আমি হাসতে দেখলাম মাঝরাত্রির, তখন মাঝরাত্রি কি ভোর বলা যায়, 2:30 3টে বাজে। তো প্রদীপগুলো যখন সব জ্বলে গেল না, অসম্ভব সুন্দর লাগছিল দেখতে। আর আমি ওয়েট করছিলাম অঞ্জলির জন্য যে কখন অঞ্জলি দেবো। ফাইনালি অঞ্জলি হয়েছে, সেই ক্লিপসটা নেওয়া হয়নি আর, আমি অঞ্জলি দিয়ে দিয়েছি। অ্যান্ড তারপরে ঠাকুরমশাই এখানে আরতি করছিলেন। আরতি করার পর আমি আর বসতে পারছিলাম। ঠাকুরমশাই এখানে অঞ্জলি দেওয়ার পরপরই সবাইকে জিজ্ঞাসা করে নিয়েছিল যে কারা কারা উপোস ভাঙতে চায়। তো আমি তখন ভেবেছিলাম হয়তো পূজার বেশি দূর বাকি নেই, কিন্তু পরে জানলাম যে এখানে এখনও যজ্ঞ হবে, বাকি অনেক কিছু রয়েছে করবে, সেগুলো করতে করতে হয়তো 4:30 মতো বাজবে। তো ওই জন্য আমি খানিকক্ষণ পরে উপোস ভেঙে নিয়েছিলাম, আমাকে চন্দ্রবৃত্ত দেওয়া হয়েছিল। আর এখানে দেখো কর্পূর জ্বালিয়েছিল, আমরা এগুলো সব তাপ নিলাম, ধুনো জ্বালিয়েছিল, প্রদীপ জ্বালিয়েছিল। পুজো হলে না একটা অদ্ভুত সুন্দর গন্ধ আসে সামনে থেকে। আর মাসি বসে বসে এখানে কাসর বাজিয়েই যাচ্ছে, পুরো পুজোটাতেই মাসি কাসর বাজিয়েছে। এখানে পিউকে দেখলাম শঙ্খ বাজাচ্ছিল, আমরা উলু টুলু দিচ্ছিলাম। আর দিদারা আমাদের সামনেই একটা বড় উঠোনের মধ্যে লম্বা বিছানা করে দিয়েছিল, সেখানে মৌসুমি পিসিরা, দিদা, দিদান সবাই শুয়েছিল। আর এখানে আমাদের একজন লাস্টে অতিথি হয়ে এসেছিলো, গরম পাক খাচ্ছিল। দিদা আমার দিকে দেখছিল, দিদাকে বললাম সাইডে দেখো তোমার পাশে কে বসে রয়েছে। দিদা খেয়ালই করেনি, তারপর যখন দেখলো তখন হাসছে, দেখা কি কিউট লাগছে দেখো দিদাকে। আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে ভাত হয়েছে, সয়াবিন আলুর তরকারি হয়েছে নিরামিষ, এখানে আলুর দম হয়েছে আর খিচুড়িও রয়েছে। তো আমি খিচুড়ি খাবো বলে ঠিক করলাম, কারণ যারা উপোস ছিল না রাত্রিবেলাতে খেয়েছে বাড়ির লোকেরা, তারা বলেছে খিচুড়ি আর আলুর দমটা নাকি খুবই টেস্টি হয়েছে। এবার আমি এমন একটা কন্ডিশনে ছিলাম কি আমার উপোস করার জন্য খিদে তো পেয়েছে, কিন্তু খাওয়ার ইচ্ছাটা আর নেই এই সকালবেলাতে। তাও যেহেতু সবাই বলেছে যে এখন কিছু একটু খেয়ে নে, তো আমি জল টল খেয়ে ভাবলাম খিচুড়ি আর আলুর দমটাই খাই। আমি আবার সকালবেলাতে বাড়িতেও চলে যাবো, বাড়িতে গিয়ে আরামসে ঘুমাবো, কারণ এখানে এখন অনেক লোক, আরামসে আমি ঘুমাতে পারবো না, যেন ভেবেছি বাড়ি চলে যাবো, বাড়ি গিয়ে স্নান টান করে ভালো করে শোবো। খিচুড়িটা আমি কারখানাতে নিয়ে চলে এসেছিলাম এবং এখানে বসেই খেয়েছি। আর নিচে লম্বা বিছানা করে ওখানে সবাই শুয়ে রয়েছে। খেয়ে হাত টাত ধুয়ে আমি আবার একটু দেখতে গেলাম যে পুজোটা শেষ হয়েছে কিনা। দেখলাম এখানে এখন যজ্ঞ হচ্ছে, আর বললো মানসিকের ঠাকুর নাকি কাক ভরে দিয়ে দিতে হয় বিসর্জন, মানে কাক ডাকার আগে আর কি। আমি দাঁড়াতে পারছিলাম না বলে আমি গিয়ে আবার একটু শুলাম। সেই যে শুয়েছি আমি আর বিসর্জন দেওয়ার সময় উঠতে পারিনি, মাসিরা গিয়ে সবাই দিয়ে চলে এসছে। আর তারপরে সকালবেলাতে উঠে আমি বাড়িতে চলে গেছিলাম, আর কোনো ব্লগ ট্লগ করা হয়নি। পরের দিন আমার সকালবেলাতে অফিস ছিল, মানে সোমবার দিন। তো আমি ভাবছিলাম যে রবিবার দিনটা পুরো ভালো করে রেস্ট নিয়ে নিই, এমনিতেই উপোস করে থাকলে আর যদি আমি পুরো রাত জেগে থাকি আমার দুদিন টাইম লাগে বডি আবার ঠিকঠাক হতে। তো এই জন্য আমি বাড়িতে এসে আরামসে ঘুমিয়ে ঠুমিয়ে একদম ফ্রেশ হয়ে গেছিলাম। আর যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। বাই।